হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ বলরাম দা, হ্যাঁ বলছি শুনুন না, আমি পনেরো তারিখ বিয়ে করবো ভাবছি।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমার মোটামুটি সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, খালি ওই ডেকোরেটার্স আর ক্যাটারিংটা পাচ্ছি না।
আমি তো ডেকোরেটর, শুধু ক্যাটারিং তাহলে যোগাযোগ করে দিতে হবে।
হুম, আর একটা মেয়ে পাচ্ছি না যাকে বিয়ে করব।
মেয়েও পাচ্ছেন না, তাহলে তো মেয়ে আবার পাওয়া মেলা খুব দুষ্কর।
হুম, আপনার তো আপনার তো মেয়ে আছে শুনলাম।
আমার মেয়ে আছে,
হ্যাঁ, তো তার সাথে যদি বিয়ে দেন আপনি কোনো।
আমার মেয়ে তো এখন বিয়ে দেওয়ার বয়স হয় না।
আমারও তো বিয়ে করার বয়স হয়নি, আমি ছোটবেলা থেকেই চাই আপনি আমার শ্বশুর হন।
হ্যাঁ,
তো কি করবো বলো না, বিয়েটা দাও না, আমার হেভি বিয়ে করতে ইচ্ছে হচ্ছে।
এ কোন জায়গাতে বলছো তো, ইয়ার্কি মারা হচ্ছে নাকি?
না সত্যি আমার হেভি বিয়ে করতে ইচ্ছে হচ্ছে।
আর কি চাকরি করো তুমি?
আমি স্কুলে পড়ি,
স্কুলে পড়ি, তুমি কি খাওয়াবে মেয়েটা নিয়ে গিয়ে?
আইসক্রিম
নকশাবাজি হচ্ছে নাকি?
নকশা, সত্যি বলছি বলরাম দা, মনে করি শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
আচ্ছা জিন্দাবাদ তোমার বার করছি, তুমি একবার আমার দোকানে এসে কালকে দেখা করো তো।
কালকে আসলে তো আপনি প্যান্ডেল করে দেবেন আমার হাড়গোড় ভেঙে। ও শ্বশুর ও শ্বশুর কেন শ্বশুর।
হ্যাঁ, মাথা।
হ্যালো,
আচ্ছা ওটা কি শ্বশুরের শাশুড়ির গলা?
তোর মা মুখে ঝেঁটাই করে গুঁজে দেবো, ঝেঁটা মেরে মুখটা ফাটিয়ে দেবো।
শাশুড়ি, শাশুড়ি মা,
এ তোর বদনটা দেখে জানা রে, যদি সাহস থাকে এ থানায় ডায়েরি করবো ফোন নাম্বারটা দিয়ে।
আমি আমি পায়েলকে খুব ভালোবাসি।
তোর মুখে ঝেঁটা মারবে আমার মেয়ে, আসিস একবার।
আমি চাই আপনি শাশুড়ি হন আমার, আর বলরাম শ্বশুর।
মরণ দশা, কোন শহরের যাবে রে?
অস্ট্রেলিয়ান।
হ্যাঁ অস্ট্রেলিয়া। তা তাছাড়া কিরকম কথাবার্তা হবে রে? থানায় ফোন নাম্বারটা জানাবা, দেখবি।
থানাকেও নেমন্তন্ন করবো বিয়েতে।
মরণ দশা, তোর ব্রেনটা শর্ট হয়ে গেছে। পারিস তো এই এবার ফোন করিস না, দেখবি একবার তোর ব্যবস্থাটা করবো ভালো করে।
বলছি আপনার মেয়েকে বিয়ে করলে ডেকোরেটার্স খরচাটা বেঁচে যাবে না?
মরণ দশা, এ কোথাকার পাঁটাটা বলি দেবা।